سوره طغب اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير أسمان جميل جاكس وسيطر يَا الله تزبيفات كرسي তিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং সব প্রশংসা একমাত্র আল্লাহর আর তিনি সব কিছু করতে সক্ষম উয়াল্লা জি খনা কুম ফামিন কুম কাফির ওয়ামিন কুমিন ওয়াল্লাহুমা তামানবাসী তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন

তিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন তিনি তোমাদেরকে আকার আকৃতি দান করেছেন শুধু দান করেননি এটা অত্যন্ত অতি উত্তম আকার আকৃতি তোমাদেরকে দিয়েছেন অবশেষে তার কাছেই তোমাদের ফিরে যেতে হবে ইয়ালামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়ালামা মা তুসিরুন ওয়া মা তুআলিন ওয়া আল্লাহু আ'লিমুন বিজাতিস আসমান ওয়া সব কিছু সম্পর্কে তিনি জানেন আর তোমরা যা গোপন করছো এবং যা প্রকাশ করছো او تنی জানেন মানুষের অন্তরের কথাও তিনি খুব ভালো করে জানেন আলম ইয়াতিকুম নবাউন্নযীনা কাফারু মিন ক্বাবলা ফাযা ক্বু ওয়া বালা আমরিহিম ওয়া রাহুম আলীম এরূপবে যে সব মানুষ কুফরি করেছে এবং নিজেদের অপকর্মের পরিণাম ভোগ করেছে তাদের খবর কি তোমাদের কাছে পৌঁছেনি তাদের জন্য নির্দিষ্ট আছে অতিব কষ্টদায়ক শাস্তি জানে ক্যাবিয়ন্নাহু কানাত্তা আতিহিম রুসুলুহুম বিলবাইনাতি ফাকানু আবশার ইয়াহদুনানা তারা এরোপ পরিণতির সম্মুখীন হয়েছে এই কারণে যে তাদের কাছে যেসব রাসুল এসেছে তাদের স্পষ্ট দলিল সমান নিয়ে তাদের কাছে এসেছিল কিন্তু তারা বলছিল মানুষ কি আমাদের হিদায় দান করবে এভাবে তারা মানতে অস্বীকৃতি জানালো এবং মুখ ফিরিয়ে নিল তখন আল্লাহ তাদের তোয়াক্কা করলেন না আল্লাহ তো আদৌ কারো মুখাপেক্ষি নন তিনি আপন সত্তায় প্রশংসিত جَعَمَ الَّذِينَ كَفَرُوا أَنْ لَنْ يبعثوا قُلْ بَلَا وَرَبِّي لَتُبْعَسُنَّ سُمَّ لَتُنَبَّأُنَّ بِمَا عَمِلْتُمْ وَذَلِكَ عَلَى اللَّهِ يَسِيرٌ وَشِكَرْ كَرِي لَا دَبِي مَرَارْ فَرِيَارْ قُهُنُوا تَدْرِ جِبِي تَقَرِي তাদের বলে দাও আমার রবের শপথ তোমাদের অবশ্যই উঠানো হবে তাদের দুনিয়া তোমরা যা করছো তা অবশ্যই তোমাদেরকে অবহিত করা হবে এরূপ করা আল্লাহর জন্যই খুবই সহজ কাজ ফামিল্লা হবি তাই মানানো আল্লাহ তার রাসুল এবং সেই নোর এবং বা আলোর প্রতি যা আমি করেছি অর্থাৎ কোরআন আর তোমরা যা কিছু করছো আল্লাহ সে সম্পর্কে পূর্ণরূপে অবহিত। ইয়াউমা ইয়াজমাউকুম লিইয়াউমিল জামিআ যালিকা ইয়াউমুত ومن يؤمن بالله ويعمل صالحا يكفر عنه سيئاته ويدخله جنات تجري من تحتها الأنهار من تحتها الأنهار خالدين فيها أبداً

যার ফাদু দেশে দিয়ে জন্মাবয়তে থাকবে এইসব লোক চিরস্থায়ী সেখানে থাকবে এটাই বড় সফলতা ওয়াল জিন কাফু আকল্লাব মিয়ায়া তিনা ওলা ইকা সাহোন নারী খলি দিনা ফিয়া আর যারা কুফুরি করেছে এবং আয়াত সমূহকে মিথ্যা বলেছে তারাই দু বাসিন্দা হবে তারা চিরস্থায়ী ভাবে সেখানে থাকবে তা অত্যন্ত নিকৃষ্ট স্থান ما اصاب من مصيبه الا باذن الله ومن يؤمن بالله يهدي قلبه والله بكل شيء عليم আল্লাহর অনুমোদন ছাড়া কখনো কোনো মুসিবত আসে না যে ব্যক্তি আল্লাহর প্রতি মান পোষণ করে আল্লাহ তার দিলকে হেদায়েত দান করে দেন আল্লাহ সব কিছুই জানেন ওয়াতিম ফাইন আমা আল্লাহর অনুগত কর এবং রাসুলের অনুগত কর কিন্তু তোমরা যদি অনুগত্য থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে সত্যকে স্পষ্টভাবে পৌঁছে দেওয়া ছাড়া আমার রাসুলের আর কোনো দায়িত্ব নাই الله لا إله إلا هو وعلى الله فليتوكل المؤمنون ديني الله جني سرار كنوا إلهنا إيمان دادر الله رفري ورشاك روسي يا أيها الذين آمنوا إِنَّ من أزواجكم وأولادكم عدوا لكم فحزرهم فوإن تعفوا وتصفحوا وتغفروا فإن الله غفور رحيم হে সেই সব লোক যারা এনেছ তোমাদের স্ত্রী সন্তানদের মধ্যে তোমাদের শত্রুতা তাদের ব্যাপারে সতর্ক থাক আর যদি তোমরা ক্ষমা ও সহনশীলতার আচরণ করো এবং ক্ষমা করে দাও তাহলে আল্লাহ অতীব ক্ষমাশীল উত্তান্ত দয়ালো ইয়াতে দুটি অর্থ একটি অর্থ অনুসারে আল্লাহর পথে চলতে গিয়ে বহু সংখ্যক ইমানদার পুরুষকে তাদের স্ত্রীদের পক্ষ থেকেও পক্ষ থেকে স্ত্রীদেরকে তাদের স্বামীদের পক্ষ থেকে এবং পিতা মাতাকে তাদের সন্তানদের পক্ষ থেকে যেসব কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় সেই সব পরিস্থিতির ক্ষেত্রে এ আয়টি প্রযোজ্য ইমান ও সত্য সঠিক পথে চলার ক্ষেত্রে একে অপরের পুরোপুরি বন্ধু সহযোগিতা হতে পারে একজন স্বামীর এরূপ স্ত্রী একজন স্ত্রীর এরূপ স্বামী লাভ করা বা আকিদা বিশ্বাস আমল আখলাগ ও চরিত্রের দিক দিয়ে সকল সন্তান সন্ততি চোখে জোড়ানোর মত হওয়া পৃথিবীর খুব কমই ঘটে থাকে বরং সাধারণত দেখা যায় কি স্বামী যদি নেককার ও ইমানদার হয় তাহলে সে এমন স্ত্রী ও সন্তান সন্ততি লাভ করে থাকে যারা যারা তার দিনদারি বা আমানতদারি এবং সততাকে নিজেদের জন্য দুর্ভাগ্যজনক বলে মনে করে এই জন্যই কথাটা বলা হয়েছে যে তোমাদের মধ্য থেকেও কিছু কিছু স্ত্রীরাও তোমাদের শত্রু দিনের বিষয় দিনের বিষয় আরকি ইমোলকুম্লাহ

তাই যথাসাধ্য আল্লাহকে বয় করে চলো শোনো অনুগত্য করো এবং নিজেদের সম্পদ ব্যয় করো এটা তোমাদের জন্যই ভালো যে মানের সংকীর্ণতা থেকে মুক্ত থাকলো আর তার তোমরা মনের যে যে ব্যক্তি মনের সংকীর্ণতা থেকে মুক্ত থাকলো সেই সফলতা হলো ইন্ত করে দৌল্লা করো দান হাসে নাই ওদায় পোহোলা কময়ায়া ফিরলা কময়াল্লা যদি তোমরা আল্লাহকে कर्ज আসানা দাও তাহলে তিনি তোমাদের তা কয়ে গুণ বাড়িয়ে দেবেন এবং তোমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন আল্লাহ সঠিক মূল্যায়নকারী এবং অতিব সহনশীল আलिमুল গয়ব ওয়া শাহাদাতিল আজিজুল হাকীম সামনে উপস্থিত ও অনুপস্থিত সব কিছুই তিনি জানেন তিনি মহা পরাক্রমশালী এবং মহাজ্ঞানী সদাঙ্গী